তো নমস্কার প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত আছি পানু সিংয়ের আসরে। এখন আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানু সিংয়ের আসর। তো এখনও খুঁটা কাটাকাটি চালু হয়নি, তো কাল পরশুর মধ্যেই চালু হয়ে যাবে অলরেডি। তো এটা হচ্ছে পানু সিংয়ের আসর। তো সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাই রাখি, পানু সিংয়ের আসরের প্রতিটা মুহূর্তের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আপনাদেরকে প্রতিটা মুহূর্তের আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে 3 নম্বর কাড়াটা দেখালি, এরপর পরবর্তী আপডেটে আরও যে কাড়াগুলো বাহারের আছে সেগুলো দেখাবো। তো কালকে আমাদের 3 নম্বর কাড়াটা আর কি অন্য গ্রামে ছিল, তো সেখান থেকে কালকে আনা হয়েছে। তো আজকে মাঠটার দিকে আনা হয়েছিল ঘোরাতে। এখন মাঠে আছে আপাতত। ওই যে ওদিকে দেখতে পাচ্ছ, ওদিকে কাড়াটা আছে, আর আমি মাঠের মধ্যস্থলে আছি আর কি। তো এই পানু সিংয়ের আসরের প্রতিটা কাড়ার আপডেট এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো চ্যানেলটাকে এখনও পর্যন্ত যারা চ্যানেলে নতুন হয়ে আছো, অবশ্যই ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো, কারণ এই পানু সিংয়ের আসরের প্রতিটা মুহূর্তের আপডেট এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। তো এরপর আপনাদেরকে দেখাবো মাঠের ভিউটা। এই যে এটা হচ্ছে মাঠ, গ্যালারি টাইপের আছে, চাপ নাই, বাঁশের বেড়া হয়ে যাবে। এখনও পর্যন্ত শুরু হয়নি কাজ করা বাঁশের বেড়ার, তবে এক দুদিনের মধ্যে হয়ে যাবে শুরু। আর এরপর এখন এই কাড়াটা ঘর ভিতরে যাবো, তারপরে 1 নম্বর কাড়াটা নিয়ে আসবো। 1 নম্বর কাড়ার ভিডিও এই চ্যানেলের মধ্যেই পাওয়া যাবে। মানে পানু সিংয়ের আসরের যে সমস্ত কাড়া রয়েছে, সমস্ত কাড়ার আগের মানে লড়াইয়ের আগে পর্যন্ত প্রস্তুতি পাবে, লড়াইয়ের আগের প্রস্তুতি লিয়া। আর কবে আনছে বাহারের কাড়াগুলো, সেটা বাকি কাড়াগুলো সেগুলোও পাওয়া যাবে। তো যারা এখনও চ্যানেলে নতুন আছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরপর দেখাবো যে এই 3 নম্বর কাড়াটা কীরকম প্রস্তুতি আছে, বাহারের দৃশ্যটা।
তো আমরা এখন আসি গেছি 3 নম্বর কাড়া ঘুরাতে লুকুই বহালে, মানে ঝাড়গ্রামের একটা বহালের নাম বটে লুকুই বহাল। তো সেদিকে ঘুরাতে আসিছি। তো আজ দেখো অনেক আজ বাগাল আছে, বাগালে ঠেঙাই নাই তবে এদিকে একটা বাগালের ঠেঙা দেখা যাচ্ছে। আর এদিকে কাড়াটা এখন বেড়ে মৌসুম লিছে, বেড়ে মৌসুম লিছে কাড়াটাই, বেড়ে মৌসুম লিছে, চাপ নাই। 3 নম্বর কাড়াটা যেটা তেজ আছে না সেই লেভেলের কুলকুলি দিলেই ভালছে তোমার, আর ছেলে লাগে তোমার কুলকুলি দিচ্ছে। আর 5 দিন পরে এই কাড়ার লড়াই দেখতে পাবেন আপনারা। সকাল সকাল পৌঁছে যাবে ঝাড়গ্রাম লড়াই দেখতে, চাপ নাই। বনের গড়ার মাঠে নাই হবে, বহাল হবে। বনের গড়ার মাঠের নিচে বহাল, তাদের বহালে সেইখানে হবে লড়াই। কাড়াটা এখন সেই লেভেলের মৌসুমে রয়েছে।
এই তুঞ্জে বন্ধু আমার নয়নের তারা, এগো তুই যে বন্ধু আমার নয়নের তারা, আমি তোর ভাবনাই আদ মরা গো, আমি তোর ভাবনাই আদ মরা, তুই যে বন্ধু নয়নের তারা, আমি তোর ভাবনাই আদ মরা গো, তোর ভাবনাই আদ মরা, তুই যে বন্ধু নয়নের তারা। আমি যখন জলকে গেলি সেই বসেছিলি তোরা, আমি যখন জলকে গেলি সেই বসেছিলি তোরা, মুখের কথা চোখে বললি, মুখের কথা চোখে বললি, বুঝতে লাগলি চোখি ঠারা বুঝতে লারলি চকি ঠারা, তুই যে বন্ধু নয়নের তারা। আমি তোর ভাবনায় আজ মরা গো, তোর ভাবনায় আজ মরা, তুই যে বন্ধু নয়নের তারা। আচ্ছা আচ্ছা। দিনে ঘুরে ভাট ভিখারি, রাতে ঘুরে রাত চোরা। দিনে ঘুরে ভাট ভিখারি, রাতে ঘুরে রাত চোরা। যারা করে ভালোবাসা, যারা করে ভালোবাসা, চাল চলনে যাই ধরা গো, চাল চলনে যাই ধরা। তুই যে বন্ধু নয়নের তারা, আমি তোর ভাবনায় আজ মরা গো, তোর ভাবনায় আজ মরা, তুই যে বন্ধু নয়নের তারা।